ভাই, একটু একটু এক মিনিট। ভাই, বর্তমানে সরকার কি জানেন?
সরকার তো বর্তমান নাই, ওটা তো হলো বর্তমান ইয়ে ক্ষণিকের জন্য, ক্ষণিকের জন্য।
অন্তর্বর্তী সরকার। আচ্ছা, যাই হোক, তো কেমন লাগতেছে এই নতুন সরকার কার্যক্রমগুলো? আপনার অভিমত, মানে আপনার মন থেকে যেটা মনে হয় ওটাই বলেন।
এখন বর্তমান দেশের পরিস্থিতি ধরে গেলে তো খারাপই আছে,
আপনার
যেমন গন্ডগোল বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কি কারণ চলতেছে সেটা সঠিক করবো না, কিন্তু যেটা বর্তমান দেখতেছি এটাই কি আর কি।
হ্যাঁ, মানে বর্তমানে আসলে গন্ডগোলটা হচ্ছে এই বিএনপি আওয়ামী লীগ এই রাজনৈতিক দলের মধ্যে না। এখন বাজারে যে যান, জিনিসপত্র কি আগে থেকে দাম বেশি লাগে না কম লাগে?
না, এখন স্বাভাবিকের মধ্যে আছে,
তো এই সরকারের আমলে জিনিসপত্রের দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে আগের থেকে?
আগের চেয়ে কম আছে।
তো এই সরকারকে যদি আমরা আরো রাখি নির্বাচন ছাড়া, আপনাদের কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই।
তার মানে
বাজারে এরকম চললে মানে মোটামুটি ভালোই চলবে।
বাজার নিয়ন্ত্রণ করতে পারলেই আপনারা খুশি, নাকি?
হ্যাঁ,
নির্বাচনের জন্য আপনাদের কোনো তাড়াহুড়ো নেই, আপনার দরকার দেশের শান্তি।
না, দেশের শান্তি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।